আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি রানা। যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হিট রানা ছোঁয়ামণি। সবাই আমার ইউটিউব থেকে ঘুরে আসবেন। তো আমি আজকে আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব, তো ঘটনাটি আপনারা অবশ্যই শুনে হয়তো ভালো লাগবে। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা মাফ করে দেবেন, কথার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে। তো আমি কথা না বেড়ে আমি সরাসরি ঘটনায় চলে যাই। তো আমি বাড়ির থেকে, আমার বাসা হচ্ছে রংপুরে, তো রংপুর থেকে যখন আমরা ঢাকায় যখন ব্যাক করি, আমি আমার বউ সহ দুজনে ঢাকাতে যখন ব্যাক করি, তখন গাড়িতে উঠছি। আমরা গাড়িতে উঠছি, গাড়ির নাম হচ্ছে নাবিল গাড়ি, নাবিল পরিবহন। তো নাবিল গাড়িতে যখন উঠছি আমরা, তো সুন্দর মতো গাড়িটি চললো। চলার পর দেখাচ্ছে তো আপনার বগুড়া যে আপনার রেস্টুরেন্ট আছে, তো এখানে গাড়িটি দাঁড় করাইছে। দাঁড় করার পর তো এখানে মনে করেন আমরা নামলাম, নামার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর দেখা যাচ্ছে গাড়িটা আবার আমাদের রানিং অবস্থায় চালু করলো। তো হুট করে একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, ড্রাইভারটা যে গাড়ি চালাচ্ছে, মানে সে এক মনে কিন্তু গাড়ি চালাচ্ছে। তো গাড়ির মধ্যে কিন্তু সবাই কিন্তু ঘুমে গেছে, ঠিক আছে, আমিও কিন্তু ঘুমাইনি। তো আমি একটু একটু চিন্তা করে দেখতেছি যে না, সবাই ঘুমায় গেছে। তো আমার একটা জিনিস বলতে কি আপনার কাছে শেয়ার করি, আমার বউ কিন্তু মানে একটু বমি করে, তো ও কিন্তু মাঝে মাঝে ঝাঁকিয়ে ফেলে মানে ঘুম থেকে উঠে যায়। তো আমি এটা কিছু না ভেবে, ডান বাম কিছু না ভেবে আমি আছি। তো থাকার পর হট করে আমার চোখটা গেল আমার গ্লাসে, ড্রাইভারের যে গ্লাসটা আছে না, সেখানে আমার চোখটা চলে গেল। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের ড্রাইভারের চোখ এমন ভয়ানকভাবে দেখা যাচ্ছে, তো আমি মানে দেখেই কিন্তু অত্যন্ত ভয় পেয়ে গেছি। হয়তো আপনারা বিশ্বাস করবেন কি না, আপনারা যদি থাকতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে কতটা একটা ভয়। তো হয়তো আপনারা এটাও ভাববেন যে ড্রাইভার হয়তো নেশা করে, হয়তো এই কারণে হয়তো হয়েছে, কিন্তু আসলে কিন্তু সেটা না। তো আমি বিশ্বাস করাতে পারবো কি পারবো না আপনাদেরকে, যখন আমি এই দৃশ্যটা দেখছি, দেখার পর মানে আমার নিজের সেন্সটা আমি হারাই ফেলছিলাম। তো সেক্ষেত্রে আমি মানে তবুও মানে ভাবতেছি যে না, হয়তো উনি নেশা টেশা করছে, হয়তো এভাবে হতেও পারে। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমি যতই দেখতেছি মনে হচ্ছে মানে চোখ দিয়ে রক্ত বাড়িয়েছে। মানে আমি দেখে অবাক যে না, হয়তো এটা ভালো কিছু না, লক্ষণ না। তখন আমি মানে চোখটা বন্ধ করে থাকলাম, আমার বউকে আর শেয়ার করলাম না বিষয়টা। তো আমি একটু সময় থাকার পর দেখতেছি মানে জানালার পাশে কেউ আমাকে ডাকতেছে, আমার নাম ধরে ডাকতেছে। তখন আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমাকে আমার এখানে তো কেউ আমার নাম জানে না, তো আমাকে আবার ডাকে কে? আমি মানে সামনে দেখি, পিছনে দেখি, আবার উপরে দেখি, কেউ তো নেই। তো মানে চিন্তা করে ভাবতেছি যে না, হয়তো ওটা মনের একটা ভুল। পরে কিছু সময় যাওয়ার পর মানে এমন একটা মানে কি বলবো, মাথার মধ্যে একটা বাড়ি একটা দিল, মানে আমি অত্যন্তভাবে ভয় পেয়ে গেছি যে বাড়িটা দিল কে। পরে আমি হেল্পারে ডাকলাম, ডাকার পর লাইট জ্বালাইলো, ড্রাইভার লাইট জ্বালাইলো। তো ড্রাইভার বলে যে কী হয়েছে ভাই, হেল্পারও বলে যে কী হয়েছে ভাইয়া। তো আমি বলতেছি এরকম আমার মাথার মধ্যে বাড়ি মারছে কে। তো বলতেছে আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি, আপনার মাথার মধ্যে বাড়ি মারবে? তো আমি দেখতেছি না, সবাই তো ঘুমাইতেছে, পিছনে মুরব্বী লোক আমার আছে, তো এটা কি হলো আমার সাথে? পরে আমি আর কিছু না বলতেছি, আচ্ছা ভাই ঠিক আছে সরি। এ কথা বলার পর পরে ওরা বাতি মানে অফ করাই দিছে। অফ করে দেওয়ার পর মানে যখন আমরা পদ্মা সেতুর কাছাকাছি যখন আমরা মানে চলে গেছি, চলে যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে তখন মানে আমার একটু ঘুম, মানে চোখের মধ্যে একটু ঘুম ধরছিল, তো আমি ঘুমাই গেছি। তো ঘুম ভাঙার পর দেখি যে পদ্মা সেতুর মাঝখানে আমরা অবতীর্ণ করছি। তখন মানে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম যে এরকম ড্রাইভার হাসতেছে, মানে দাঁত খেলখেল করে হাসতেছে, আর চোখ দিয়ে মানে মনে হচ্ছে মাংস পড়তেছে। তখন মানে এই দৃষ্টিটা দেখার পর মানে মনের মধ্যে আমার একটা ভয় লেগে গেছে। পরে আমি একটা জিনিস চিন্তা করলাম যে না, এখন যদি কি আমার বউরে ডাকি তখন একটা কেমন দেখা যাবে, ও এমনি অসুস্থ মানুষ ভয় পাবে। তখন আর ওকে আমি আর ডিস্টার্ব না করে আমি ডাইরেক্টলি মানে মনে মনে দরুদ শরীফ পড়লাম, ইখলাস সূরা পাঠ করতেছি, দোয়া ইউনূস পড়তেছি। পড়ার পর মানে মনটাকে সান্ত্বনা দিতেছি। আমি চোখ যখনই বন্ধ করি মানে তখনই দেখতে পাই যে এরকম মানে দৃশ্যগুলো আমার চোখের সামনে শুধু ভাসতেছে। আর আমি একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, আমার এখানে পিছনে যে মাথার মধ্যে যে বাড়িটা দিছে, বাড়িটা আমাকে দিল কে, আমি এখন পর্যন্ত মানে ভাবতে পারতেছি না।
তো আল্লাহর রহমতে সহি সালামত আমরা আসলাম ঢাকায়। আসার পর আমি মানে একটু রেস্টে থাকলাম। থাকার পরে মানে শরীরটা খুবই খারাপ, জ্বর, প্রচুর জ্বর। 2-3 দিন পর আমি এক কবিরাজের কাছে গেলাম। যাওয়ার পর ওনাকে বললাম বিস্তারিত। বলার পর তখন উনি বলে যে এরকম গাড়ির মধ্যে হয়তো একটা ভালো জিন এসেছিল, একটা খারাপ জিন এসেছিল। তো যাই হোক, ভালো জিনটার জন্য তোমার কোনো ক্ষতি করতে পারে নাই, তুমি আল্লাহর রহমতে বেঁচে গেছো। তো আমাকে হুজুর একটা তাবিজ দিল, বলতেছে এরকম তুমি যখন রাতে যখন ঘুমাবা তোমার বালিশের নিচে এই তাবিজটা রাখবা, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না, 10 দিন পর তাবিজটা তুমি পুড়ে ফেলবা। তো আমি এই তাবিজটা দিছি, দেওয়ার পর মানে হুট করে একদিন আমার বউ মানে বিছানাটা ধোয়ার সময় ওই তাবিজটা কই জানি ফালাইছে, আমি আর কইতে পারি না। পরে রাত্রে যখন ঘুমাইছি, ঘুমার পর ঘুমের মধ্যে থেকে আমার বিছানা লড়ে, আবার আমার কেউ ডাকে, নাম ধরে ডাকে, বলে বাইরে আসো। মানে আমি খুবই ভয় পাইছি, জানালার মধ্যে বাড়ি মারে। মানে এটা কিন্তু আমি নিজেই একাই ভোগ করতেছি, আমার বউ কিন্তু এটা মানে ভোগ করতেছে না, শুনতেও পারতেছে না। আমি যে ওরে ডাকি যে এরকম এরকম, তখন ও কয় যে কই, আমি তো কিছু দেখা পারি না। তখন আমি একটা জিনিস চিন্তা করি যে ও যদি বুঝতে না পারে তাহলে আমার সাথে কেন এমনটা হইতেছে। পরের দিন আমি আবার হুজুরের কাছে গেছি, যাওয়ার পর হুজুরকে তখন বিস্তারিত বললাম। বলার পর হুজুর বলতেছে এরকম যে তুমি তাবিজটা সরাটা ভুল করছো, হয়তো তোমার সাথে খারাপ কিছু হতে পারে। তখন হুজুর আমার গাটা বন্ধ করে দেওয়ার পর আমাকে তাবিজ দিল। হুজুর বলছে যে এরকম রাত্রে তোমার বাসা যাব। আর রাত্রে হুজুর বাসা আসলো, আসার পর সব কিছু ইয়া করলো, মেনটেন করার পর দেখা যাচ্ছে আল্লাহর রহমতে আর আমার এখানে কোনো সমস্যা নেই। তো এই ছিল আমার ঘটনা। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা মাফ করবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।